ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা উপত্যকা সম্পূর্ণরূপে দখল করার এবং উপত্যকায় সামরিক অভিযান সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছেন। আর সেই ভয়ঙ্কর সিদ্ধান্ত বাস্তবায়নে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সবুজ সংকেত মিলেছে। ৪ আগস্ট সন্ধ্যায় স্থানীয় সংবাদ মাধ্যম এমনটি জানিয়েছে। নেতানিয়াহুর ঘনিষ্ঠ একজন ঊর্ধ্বতন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে ইয়েদিওথ আহরোনোথ দৈনিক জানিয়েছে, আমরা গাজা উপত্যকা সম্পূর্ণরূপে দখল করতে যাচ্ছি। যেসব এলাকায় জিম্মিদের আটক রাখা হয়েছে সেখানেও অভিযান চালানো হবে। যদি আইডিএফ প্রধান একমত না হন, তাহলে তার পদত্যাগ করা উচিত। এদিকে ইসরায়েলি চ্যানেল 12 জানিয়েছে, এই সিদ্ধান্ত ইসরায়েলের গাজা কৌশলে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। এখন কেন্দ্রীয় শরণার্থী শিবিরসহ ঘনবসতিপূর্ণ এলাকায় অভিযান চালানো হবে বলে আশঙ্কা করা হচ্ছে। ইয়েদিওথ আহরোনোথ দাবি করেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে বর্ধিত আক্রমণ চালিয়ে যাওয়ার জন্য সবুজ সংকেত দিয়েছেন। Desk report, Ajbarta.